বন্ধুরা, আমি হলফ করে বলতে পারি যে বাঙালির কাছে এই জায়গাটা খুবই চেনা একটা জায়গা। ছোটবেলায় বাবা মায়ের হাত ধরে এইসব জায়গা অনেকেই ঘুরে দেখেছেন, কিন্তু আমার মতো এমন অনেকেই আছেন যারা অনেক দেশ বিদেশ ঘুরলেও বাড়ির কাছের এই জায়গাটা কখনোই ঘুরতে যেতে পারেননি। আর আমাদের জন্যই বোধহয় কবি লিখেছেন, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করে বহু দেশ ঘুরে, দেখতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। আজকের এই ভিডিওটা রবি ঠাকুরের এই লাইনগুলো দিয়েই শুরু করলাম। আর আজকের এই ভিডিওতে তুলে ধরবো বিষ্ণুপুরের জানা অজানা বিভিন্ন ঐতিহাসিক তথ্য। তাহলে চলুন দেরি না করে আজকের ভ্রমণ কাহিনী শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Travel with KD, আর যারা নতুন এই চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Travel with KD আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও।
বাঙালি অথচ বাংলার মন্দির নগরী বিষ্ণুপুরের নাম শোনেনি এমন বাঙালির দেখা মেলা কিন্তু সত্যি একটা দুষ্কর ব্যাপার। ছোটবেলা থেকে অনেকের কাছেই এই বিষ্ণুপুরের নাম শুনে থাকলেও একবারও কিন্তু আমার এই বিষ্ণুপুরে যাবার সৌভাগ্য হয়নি। তাই পকেটে যখন পয়সার অভাব, কিন্তু মন বলছে ঘুরতে যেতেই হবে, তখনই ঠিক করে ফেললাম খুব কম খরচে এই বিষ্ণুপুর ঘুরে দেখব। আর আপনাদের সামনেও তুলে ধরবো এই বিষ্ণুপুরের ইতিহাস, শিল্পকলা, ভাস্কর্য এবং মন্দিরের অসাধারণ নিদর্শন।
বন্ধুরা, একটা থট আমার মাথায় আসছে, সেটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রত্যেকটা জার্নি কিন্তু জীবনের সঙ্গে খানিকটা মিল আছে। যেমন আপনি ধরুন কোনো জার্নির আগে যতই গোছান না কেন, কিছু না কিছু জিনিস এমন থাকবেই যেটা আপনি ভুলে যাবেন নিতে। যেমন আজকে আমার সঙ্গে হয়েছে, আমি ফোনের চার্জারটা নিতেই ভুলে গেছি। সো জীবনেও আপনি যতই কষ্ট করুন, যাই করুন, যতই চেষ্টা করুন, কিছু না কিছু কিন্তু জীবনে সবসময় আপনি পাবেন না। তো যেটা পাবেন না সেটার জন্য চেষ্টা তো অবশ্যই করবেন, কিন্তু পেলেন না কেন এই নিয়ে মাথা বেশি ঘামিয়ে কিন্তু কোনো লাভ নেই।
বন্ধুরা, রাস্তায় যেতে যেতে আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মুন্ডেশ্বরী রিভারের সামনে। আর এই মুহূর্তে মুন্ডেশ্বরী রিভারের ভিউটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে। চলো দেখা যাক কেমন লাগছে। নতুন রাইড করতে চাইছো, শুরু করতে চাইছো বাইক রাইড, অনেকেই তোমাদেরকে বলবে দীঘা, পুরী, মন্দারমণি, পুরী নয় সরি, দীঘা, মন্দারমণি এগুলো দিয়ে তোমাদের রাইড শুরু করতে। বাট আমি তোমাদেরকে বলবো তোমরা কিন্তু জয়পুর ফরেস্টটা একবার এসো যারা ফার্স্ট বিগিনার, কারণ জয়পুর ফরেস্টের সৌন্দর্যটা মোটামুটি সারা বছরই থাকে, আর যে কোনো সময় নির্বিশেষে কিন্তু তুমি এখানে এসে একটা অন্যরকম মজা পাবে। তাই যারা একদম বিগিনার তাদেরকে বলবো জয়পুর ফরেস্টটা কিন্তু তোমরা একদম মিস করো না। তোমাদেরকে এই মুহূর্তে আমি উপহার দেবো জয়পুর ফরেস্টের একটা ভিডিও শর্ট। তো চলো শুরু করা যাক আর দেখে নেওয়া যাক জয়পুর ফরেস্ট এই মুহূর্তে কতটা সুন্দর।
অবশেষে প্রায় 140 কিলোমিটার রাইড করার পর আমরা পৌঁছে গেলাম মন্দির নগরী বিষ্ণুপুরে। আর মন্দির নগরী বিষ্ণুপুরে প্রবেশ করেই বুঝতে পারলাম কেন এই নগরীকে মন্দির নগরী বলা হয়। এখানকার প্রত্যেকটা গলিতে এবং প্রত্যেকটা রাস্তার মোড়ে কোথাও না কোথাও লুকিয়ে আছে প্রাচীন মন্দিরের ইতিহাস। চলুন এই বিষ্ণুপুরের প্রথম মন্দিরটি এখন দেখে নেওয়া যাক।
আপনাদের সামনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মদনমোহন মন্দির। মল্লরাজ দুর্জন সিংহ 1694 খ্রিস্টাব্দে এই একরত্ন ইটের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের নিচের দিকে আপনারা দেখতে পাবেন পশু পাখি, কৃষ্ণলীলা, দশাবতার ও অন্যান্য পৌরাণিক কাহিনী। আর ওপরের দিকে তাকালে দেখতে পাবেন যুদ্ধের দৃশ্য। এই মন্দিরের ভেতরের দিকে কিন্তু ড্রাগনের মতো পৌরাণিক ভাস্কর্য চোখে পড়ার মতো। মল্লাধিপতি বীর হাম্বির মল্লদেব মদনমোহন বিগ্রহ বিষ্ণুপুরে প্রতিষ্ঠা করেন। বিষ্ণুপুরের 55তম রাজা শ্রী গোপাল সিংহ ছিলেন মদনমোহনের একনিষ্ঠ ভক্ত। একসময় মারাঠা দস্যুরা ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে 1 লক্ষ সেনা নিয়ে বিষ্ণুপুর আক্রমণের চেষ্টা করলে রাজা সমরসজ্জার দিকে দৃষ্টি না দিয়ে প্রজাদের মদনমোহনের উপাসনা করার নির্দেশ দেন। কথিত আছে, মদনমোহন নিজ হস্তে কামানের তোপ বর্ষণ করে বিষ্ণুপুরকে রক্ষা করেছিলেন। যদিও ঐতিহাসিকেরা এই কিংবদন্তির সাথে সহমত নন, তাদের মতে বিষ্ণুপুরের দুর্গ সেই সময় অত্যন্ত দৃঢ় ছিল, যা ভেদ করা মারাঠা দস্যুদের পক্ষে সম্ভব হয়নি। বিষ্ণুপুরের 56তম রাজা চৈতন্যদেবের আমলে ব্রিটিশের চক্রান্তে বিশাল রাজস্ব দেনায় রাজা অষ্টধাতুর মদনমোহন বিগ্রহ বন্ধক রেখেছিলেন। এইভাবেই মদনমোহন বিগ্রহ হাতছাড়া হয়। বর্তমানে বাগরাজার মদনমোহন মন্দিরে এই মূর্তি অধিষ্ঠানরত।
वारी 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 रे बिनती करत मैं तो हार गई रे पिया को मना।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বিষ্ণুপুরের বড় পাথর দরজার সামনে। মাকড়া পাথরের তৈরি খিলান সজ্জিত এই প্রবেশপথটি পাথর দরজা বলেও অনেকের কাছে পরিচিত। এটিই ছিল বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকের প্রবেশপথ। তোরণ মধ্যস্থ প্রবেশপথের দুদিকেই সৈন্য সমাহারের উপযোগী ছিল এই দ্বিতল দালান। তীরন্দাজ ও বন্দুকধারী সৈন্যদের অস্ত্র চালাবার জন্য এই দালানগুলিতে ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত ছিল। সম্ভবত সপ্তদশ শতকের মাঝভাগে মল্লরাজ বীরসিংহ এটিকে তৈরি করেছিলেন। এখন আমরা চলে এসেছি লালজি মন্দিরে। এই মন্দিরটি 1658 খ্রিস্টাব্দে রাজা দ্বিতীয় বীরসিংহ তার রাজত্বকালে নির্মিত করেছিলেন, যিনি 1656 থেকে 1660 সাল অবধি রাজ্য শাসন করেছিলেন। তিনি মল্ল রাজাদের মধ্যে একজন ছিলেন যারা বৈষ্ণব ধর্মের একনিষ্ঠ অনুসারী ছিলেন। হিন্দু ধর্মের একটি সম্প্রদায় বা ভগবান বিষ্ণু এবং তাদের অবতারদের, বিশেষত ভগবান কৃষ্ণের উপাসনা করেন। তাই এই জাঁকজমকপূর্ণ মন্দিরটি রাধা মাধবকে উৎসর্গ করা হয়েছিল। মুঘল শাসনের অবসানের পর বিষ্ণুপুরের সাংস্কৃতিক ও ধর্মীয় পুনর্জাগরণের জন্য মল্ল রাজারা দায়ী ছিলেন।
এই মন্দিরটি রাধাকৃষ্ণকে উৎসর্গীকৃত এবং একরত্ন শৈলীতে নির্মিত। এটি এক ধরনের বাঙালি স্থাপত্য শৈলী, যার ছাদে একটি একক কেন্দ্রীয় টাওয়ার বা রত্না রয়েছে। টাওয়ারটি জ্যামিতিক নিদর্শন এবং ফুলের নকশা দিয়ে সজ্জিত, যা মল্ল রাজা এবং তাদের লোকদের শৈল্পিক দক্ষতা এবং সৃজনশীলতাকে প্রতিফলিত করে। আজকের এই বিষ্ণুপুরের ব্লগটা এখানেই শেষ করছি। বিষ্ণুপুরের জানা অজানা নানা তথ্য নিয়ে ফিরে আসছি আরও অনেকগুলো নতুন ব্লগে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে আমাদের এই ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন।